চট্টগ্রাম নগরীর ব্যস্ততম বাণিজ্যিক এলাকা আগ্রাবাদের মাঝেই অবস্থিত জাম্বুরি পার্ক। চারপাশের কোলাহল ও যানজটের ভিড়েও পার্কটিকে যেন আলাদা করে চেনা যায় তার সবুজ পরিবেশ, খোলা প্রাঙ্গণ আর নিসর্গ সৌন্দর্যের কারণে। পার্কে প্রবেশ করলেই চোখে পড়ে ঘন সবুজ ঘাসেই মোড়া বিস্তৃত মাঠ। ছায়াময় বৃক্ষরাজি এবং ফুলের বাগান পার্কটির সৌন্দর্য বাড়িয়ে তুলেছে বহুগুণ। ভোরে কিংবা সন্ধ্যায় পার্কে গেলেই হালকা বাতাসের ছোঁয়ায় মনকে প্রশান্ত করে দেয়। সাপ্তাহিক ছুটির দিনে এখানে ভিড় জমে পরিবার ও শিশুদের। খোলা মাঠে ছোটরা অবাধে খেলাধুলা করতে পারে, বড়রা আবার আড্ডা ও বা হাঁটাহাঁটির মাধ্যমে সময় কাটান। শহরের ভেতরে থেকেও নির্ভর ও নিরাপদ পরিবেশ সময় কাটানোর জায়গা এটি।
ভিতর যে কোনো ধরনের উচ্ছৃঙ্খল আচরণকে সম্পূর্ণ এড়িয়ে চলুন। উচ্ছৃঙ্খলরত অবস্থায়।
সন্ধ্যা নামলেই রঙিন আলোর ঝলকানিতে পার্কটি হয়ে ওঠে আরও প্রাণবন্ত। সন্ধ্যা নামলেই রঙিন আলোর ঝলকানিতে পার্কটি হয়ে ওঠে আরও প্রাণবন্ত। প্রতিদিন সকাল বিকেল পার্ক ভিড় করেন অনেক স্বাস্থ্য সচেতন মানুষ। হাঁটাহাঁটি, দৌড়ানো কিংবা হালকা ব্যায়ামের জন্য এটি আদর্শ স্থান। অনেকেই বলেন, ভোরের নির্মল বাতাস আর সবুজ পরিবেশ শরীর ও মনে নতুন উদ্দীপনা যোগায়। চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হওয়ায় পার্কে যাতায়াত খুবই সহজ। নগরীর যে কোনো স্থান থেকে রিকশা, সিএনজি বা ব্যক্তিগত গাড়িতে স্বল্প সময়ে পৌঁছে যাওয়া যায়। চট্টগ্রামের নগরবাসীর জন্য জাম্বুরি পার্ক কেবল একটি বিনোদন কেন্দ্র নয়, বরং এটি তাদের মানসিক প্রশান্তির অন্যতম আশ্রয়স্থল। পরিবারের পরিজন নিয়ে নিরিবিলি সময় কাটানো, শিশুদের খেলার সুযোগ তৈরি করা কিংবা বন্ধুদের সাথে অবসর আড্ডা দেওয়ার জন্য এ পার্ক অনন্য গন্তব্য।